Welcome to Let's Read. আজ আমরা ষষ্ঠ শ্রেণীর সমাজবিদ্যা পাঁচ নম্বর পাঠ ভারত পরিচয় পরিচয় এবং ভৌগোলিক বৈশিষ্ট্যের বিষয়ে আলোচনা করব। আমি অনুশীলনের প্রশ্নোত্তরগুলোর বিষয়ে আলোচনা করব করার পূর্বে পাঠের পাঠটার বিষয়ে একটু আলোচনা করি। এখানে প্রথমে দেওয়া আছে ভারতের ম্যাপটা, ম্যাপটা দেখে নাও। ম্যাপটা দেখার ম্যাপের ভারতের চারপাশে থাকা বিদেশি রাষ্ট্রগুলোর নাম, যেমন এখানে দেখো পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মিয়ানমার, একেবারে দক্ষিণ দিকে আছে কি শ্রীলঙ্কা। এটা একটা প্রশ্ন হতে পারে, সেটার বিষয়ে দেখে নিয়ে তোমরা। তারপরে নেক্সট আছে, এখানে আমি আন্ডারলাইন করা আছে, তোমরা বইয়ের সাথে মিলিয়ে দাগ দিয়ে নিয়ে, নাহলে আমি উত্তরগুলো সব দিয়ে দেবো। যেমন ভারতের মাটিকালি বত্রিশ হাজার বত্রিশ লক্ষ আট সাতাশি হাজার সাতশো বিরাশি বর্গ কিলোমিটার। ভারত উত্তর গোলার্ধে অবস্থিত, কর্কটক্রান্তি রেখা ভারতকে দুটি ভাগে ভাগ করেছে। তারপরে চারিসীমার বিষয়ে লেখা আছে, প্রক প্রণালী ভারতকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে। তারপরে বিন্ধ্য পর্বত, ভারতের মাঝখানে অবস্থিত বিন্ধ্য পর্বত উত্তর ভারত ও দক্ষিণ ভারতের সীমা বলে ইয়ে করা হয়, ধরা হয়। তারপরে ভারতবর্ষে আঠাশটি রাজ্য, আটটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল আছে, এগুলোর বিষয়ে তোমরা দেখে দেখবে। তারপর আমরা এই যে পাঠের অনুশীলনের প্রশ্ন উত্তরগুলোর বিষয়ে আলোচনা করব। তারপর দেখো এখানে পরের পাতাতে পৃষ্ঠাতে ভূপ্রাকৃতিক ভারতবর্ষকে কয়টি প্রাকৃতিক বিভাগে ভাগ করা হয়েছে, ছয়টি, ছয়টা ছটার নাম দেওয়া আছে। তারপরে হিমালয় পর্বতকে ভারতের সীমান্তের প্রাচীর বলে ধরা হয়। হিমালয় পর্বতমালার ভাগ আছে তিনটা, তিনটা পৃথিবীর উচ্চতম শৃঙ্গের নাম, তার উচ্চতা, হিমালয়ের ভাগগুলো, ডুন কাকে বলে, এগুলি শর্ট কোয়েশ্চেন আছে, আমি দিয়েছি, আলোচনা করবো, তোমরা দেখে নাও, দাগ দিয়ে নিও। যেমন গঙ্গা ও যমুনার উৎপত্তিস্থল গঙ্গোত্রী আর যমুনোত্রী। ভারতের উত্তর ভারতের উত্তর পূর্বাঞ্চলের কতগুলি পাহাড়ের নাম, যেমন মিশমি, নাগা, খাসি, জয়ন্তিয়া। তারপরে কয়েকটি স্বাস্থ্যকর জায়গার নাম, ভারতের কয়েকটি স্বাস্থ্যকর স্থানের নাম, যেমন কাশ্মীর উপত্যকা, কুল্লু, মানালি, এগুলো তোমরা এগুলোর বিষয়ে দেখে নাও। এখানে লেখা আছে অসমে কতটি জেলা আছে, উনত্রিশটি। তারপরে ব্রহ্মপুত্র উপত্যকা কত দৈর্ঘ্য কত, যেমন সাতশো কিলোমিটার, দৈর্ঘ্য প্রায় সাতশো কিলোমিটার। এই যে ছবিটা দেওয়া আছে ব্রহ্মপুত্র উপত্যকার। তারপর নেক্সটে দেখা আছে দেখা আছে দেখো দাক্ষিণাত্য মালভূমি, দাক্ষিণাত্য মালভূমির আকৃতি কেমন, এখানে দেখা হয় যে লাল রঙের দেওয়া আছে, এটা ত্রিভুজ আকৃতির, ত্রিভুজ আকৃতির দাক্ষিণাত্য মালভূমির আকৃতি ত্রিভুজ আকৃতির। দাক্ষিণাত্য মালভূমিতে কয়েকটি নদীর নাম, কয়েকটি পাহাড়ের নাম মালভূমি অঞ্চলের। তারপর এটা হচ্ছে দেখো উপকূলীয় অঞ্চল, উপকূলীয় অঞ্চলের কয়েকটি বন্দরের নাম, যেমন গোয়া, চেন্নাই, তারপরে মুম্বাই। তারপরে উপকূলীয় অঞ্চলের লোকের প্রধান বৃত্তি কী, যেমন সাগরে মাছ ধরা ওদের বাসিন্দাদের প্রধান বৃত্তি।
তারপরে মরুভূমি অঞ্চলের দৈর্ঘ্য কত? প্রায় দুই লক্ষ বর্গ কিলোমিটার। তারপরে দেখো এখানে লেখা আছে মরুভূমির অঞ্চলের একমাত্র নদীর নাম লুনি নদী। তারপরে মরুভূমি অঞ্চলে পাওয়া কয়েকটা খনিজ পদার্থের নাম জিপসাম, ফসফরাস। তারপরে আসলো এখানে দ্বীপ অঞ্চল। দ্বীপ অঞ্চল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নাম কি? পোর্ট ব্লেয়ার। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কয়েকটি জনগোষ্ঠীর নাম এখানে লেখা আছে আন্দানিজ, আন্দামানিজ, অঙ্গ, জারোয়া, সেন্টে সেন্টেনেলিস ইত্যাদি জনগোষ্ঠী। তারপরে ভারতকে বৈচিত্র্যপূর্ণ দেশ বলা হয় কেন? ভারতবর্ষ একটি বৈচিত্র্যপূর্ণ দেশ আলোচনা করো। এটা এখান থেকে প্রথম প্যারাগ্রাফ হবে উত্তরটা। এখন পাঠের অনুশীলনী প্রশ্নোত্তরগুলো বিষয়ে আলোচনা করবো, দেখে নাও। এখন দেওয়া আছে ভারতের মোট মাটিকালি কত? বত্রিশ লক্ষ সাতাশি হাজার সাতশো বত্রিশ লক্ষ সাতাশি হাজার সাতশো বিরাশি বর্গ কিলোমিটার। তারপরে ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করা প্রণালীটির নাম কি? পক প্রণালী। ভারতবর্ষের মাঝখানে অবস্থিত পর্বতটির নাম কি? বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের সীমানা কি? সাধারণত দেশটির প্রায় মাঝখানে অবস্থিত বিন্ধ্য পর্বতকে উত্তর ভারত ও দক্ষিণ ভারতের সীমানা বলে সীমা বলে ধরা হয়। একটি দেশের চারিসীমা বলতে কি বোঝো? কোনো একটি দেশের চারিসীমা চারিদিকে অর্থাৎ দেশটির রাজনৈতিক সীমানায় অবস্থিত দেশ বা প্রকৃতিগুলোর ভূপ্রকৃতিগুলোর নাম উল্লেখ করে দেশটির চারিসীমা প্রকাশ করা হয়। ভারতবর্ষের চারিসীমা লেখা, এটা প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, দেখে নিয়ে ভালো করে। ভারতের উত্তর সীমানা আছে চীন, নেপাল ও ভুটান। উত্তর পশ্চিম দিকে আছে আফগানিস্তান ও পাকিস্তান। পূর্ব দিকে আছে বাংলাদেশ ও মিয়ানমার, সঙ্গে বঙ্গোপসাগর। দক্ষিণের দিকে আছে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা ও ভারত মহাসাগর। অনুশীলনী দুই, ভারতের সীমার প্রাচীর কি? হিমালয় পর্বতকে ভারতের সীমার প্রাচীর বলা হয়। ভারতের দুটি বন্দর নগরের নাম মুম্বাই, গোয়া, চেন্নাই। তিনটি লেখা আছে, তিনটি দিয়ে দিলাম। ভারতের উপকূলীয় অঞ্চলের বসবাসকারী লোকদের প্রধান বৃত্তি কি? সাগরে মাছ ধরা উপকূলীয় অঞ্চলের বসবাসকারী লোকদের প্রধান বৃত্তি। জরোয়ারা কোথায় বাস করে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে জরোয়ারা বাস করে। জরোয়া একটি জনগোষ্ঠী। উত্তর হিমালয় পার্বত্য অঞ্চলের বিষয়ে টিকা বলেছে, টিকাটা তোমরা বইয়ের থেকে দেখে নিও, বইয়ের থেকেই লেখা আছে, আমি দিয়ে দিয়েছি। হিমালয় পর্বতমালা হিমালয় সংলগ্ন ছোট বড় পাহাড় পর্বত পাহাড় পর্বত মিলে একসঙ্গে উত্তরের পার্বত্য অঞ্চল গঠিত। পূর্ব, পশ্চিম অথবা লম্বভাবে উচ্চতা অনুসারে হিমালয় পর্বতকে তিনটি ভাগে ভাগ করা যায়: উচ্চ হিমালয়, নিম্ন হিমালয় এবং বহি হিমালয়। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উচ্চ হিমালয়ের অন্তর্গত। এই অঞ্চলটি গড় উচ্চতা প্রায় ছয় হাজার মিটার এবং অঞ্চলটির বছরের বারো মাসে বরফে আবৃত থাকে। অন্যদিকে স্বাভাবিক সর্বাধিক জনপ্রিয় পর্যটন ক্ষেত্রগুলো নিম্ন হিমালয়ের অন্তর্গত। এই অঞ্চলের গড় উচ্চতা প্রায় চারশো পঞ্চাশ মিটার, বহি হিমালয়ের গড় উচ্চতা বারোশো মিটার। তোমরা একটু ছোটো করে লিখতে পারো, অসুবিধা নেই। দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল গঙ্গা সমভূমির দক্ষিণে অবস্থিত আরব সাগর এবং বঙ্গোপসাগরের মাঝখানে ত্রিভুজাকৃতি ভূভাগকেই দাক্ষিণাত্য মালভূমি বলা হয়। এই মালভূমির তিন দিক সাগর মহাসাগরে বেষ্টিত বলে এই মালভূমির অন্য এক নাম দ্বীপ মালভূমি। নর্মদা নদী এই মালভূমিকে মালভূমি অঞ্চলকে দুটি ভাগে বিভক্ত করেছে। দাক্ষিণাত্য মাল দাক্ষিণাত্য মালভূমির উত্তর অংশে পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত যথাক্রমে আরাবল্লী, বিন্ধ্য, সাতপুরা, মহাদেব, মহাকাল ও রাজমহল পাহাড় অবস্থিত। এই অঞ্চলের উল্লেখযোগ্য নদীগুলো হলো গোদাবরী, কাবেরী, তুঙ্গভদ্রা ও কৃষ্ণা। উত্তরের সমভূমি অঞ্চল টিকা। ভারতের পাদদেশে এবং দাক্ষিণাত্য মালভূমির মাঝখানে অবস্থিত প্রায় চব্বিশশো কিলোমিটার দৈর্ঘ্য এবং নশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার প্রস্থ সমতল অঞ্চলটিকে উত্তরের সমভূমি অঞ্চল বলা হয়। উত্তর ভারতের এই সমভূমি অঞ্চলটিকে তিনটি প্রধান ভাগে বিভক্ত করা যায়। পশ্চিমের পাঞ্জাব হরিয়ানা সমতল, মধ্যভাগের গঙ্গা যমুনা সমভূমি ও পূর্বের ব্রহ্মপুত্র উপত্যকা। উপকূলীয় নিম্নভূমি অঞ্চল উত্তর ভারতবর্ষের এক বৃহৎ অঞ্চল সাগর মহাসাগরে আবৃত। দেশটির উপকূলীয় নিম্নভূমি অঞ্চলের পূর্ব দিকে আছে বঙ্গোপসাগর, পশ্চিমে পশ্চিমঘাট পর্বতের সঙ্গে আছে আরব সাগর, দেশটির দক্ষিণ দিকে আছে ভারত মহাসাগর। সাগর মহাসাগরের সংলগ্ন এই উপকূল অঞ্চলটি যথেষ্ট লম্বা। এ হলো পাঠভিত্তিক প্রশ্ন উত্তর। এখন আমি অতিরিক্ত কয়েকটি প্রশ্ন লিখেছি, যেগুলো আমি আগেও বলে দিয়েছিলাম, দেখে নাও। ভারত কোন গোলার্ধে অবস্থিত? উত্তর গোলার্ধে। ভারতকে প্রধান ভারতকে প্রায় সমান দুভাগে বিভক্ত করা রেখাটির নাম কি? কর্কটক্রান্তি রেখা। তো যারা যারা আমার চ্যানেলটিকে দেখছো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যদি আরও কোনো চ্যাপ্টার লাগে, যেমন এই লেসনটা আমাকে একজনে কমেন্ট করে বলেছিল দিয়ে দিতে, তা আমি দিয়ে দিলাম। যদি আরও নেক্সট কোনো চ্যাপ্টার লাগে আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করবো দিয়ে দিতে। আর একটা লাইক করে দিও। ভারত নেক্সট কোয়েশ্চেন, ভারতের কয়টি ভারতের মোট কয়টি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চল আছে? ভারতের আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল আছে। ভারতকে কয়টি প্রধান ভূপ্রাকৃতিক অঞ্চলে বিভক্ত করা হয়েছে কি কি? ছটি। একটা হচ্ছে উত্তর পার্বত্য অঞ্চল, উত্তর ভারতের উত্তর ভারতের সমভূমি অঞ্চল, দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল, উপকূলীয় নিম্নভূমি অঞ্চল, মরুভূমি অঞ্চল এবং দ্বীপ অঞ্চল, ছটা। উচ্চতা অনুসারে হিমালয় পর্বতকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? কি কি? উচ্চতা অনুসারে হিমালয় পর্বতকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, হিম উচ্চ হিমালয়, নিম্ন হিমালয় ও বহি হিমালয়। পৃথিবীর উচ্চতম শৃঙ্গটির নাম কি? এর উচ্চতা কত? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পৃথিবীর উচ্চতম শৃঙ্গটির নাম মাউন্ট এভারেস্ট, এর উচ্চতা প্রায় ছয় হাজার মিটার। ডুন কি? ডুন হলো বহি হিমালয়ের বহি হিমালয়ের উচ্চতা, গড় উচ্চতা প্রায় বারোশো মিটার। এর অংশের মাঝখানে, এই অংশের মাঝখানে অবস্থিত উপত্যকাগুলোকে ডুন বলা হয়। মানে বহি হিমালয়ের মাঝে অবস্থিত উপত্যকাগুলোকে ডুন বলা হয়, এভাবে লিখলেও হবে। উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি পাহাড়ের নাম যেমন মিসমি, নাগা, খাসি, জয়ন্তিয়া। ভারতবর্ষের কয়েকটি স্বাস্থ্যকর স্থানের নাম কাশ্মীর উপত্যকা, কুলু, মানালি, নৈনিতাল, মুসৌরি, দার্জিলিং ইত্যাদি। তোমরা আর অসমেরও লিখতে পারো, যেমন হাফলং, তারপর আছে তাওয়াং, এগুলো স্বাস্থ্যকর জায়গা। অসমের কয়েক মোট কয়টি জেলা আছে? উনত্রিশটি। ব্রহ্মপুত্র উপত্যকার দৈর্ঘ্য কত? প্রায় সাতশো কিলোমিটার। দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল আর আকৃতি কেমন? ত্রিভুজ আকৃতির, আমি দেখিয়ে দিয়েছিলাম মানচিত্রতে। দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের কয়েকটি পাহাড়ের নাম আরাবল্লী, বিন্ধ্য, সাতপুরা, মহাদেব, মহাকাল ও রাজমহল। তোমরা যদি টিকাটা পড়ো তখন টিকাতে এগুলো আছে। দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের কয়েকটি নদীর নাম কাবেরী, গোদাবরী, কাবেরী, তুঙ্গভদ্রা, কৃষ্ণা। দাক্ষিণাত্য মালভূমি ড্যাশ চাষের জন্য বিখ্যাত, কার্পাস চাষের জন্য বিখ্যাত, কারণ সেখানে মাটিগুলো কালো রঙের হয়। দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের দুটো বিখ্যাত জলপ্রপাতের নাম একটা হুন্দ্র, একটা জগ। থর মরুভূমির আয়তন কত? কত? প্রায় দুই লক্ষ বর্গ কিলোমিটার। মরু অঞ্চলের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? দশ থেকে পনেরো সেন্টিমিটার। থর মরুভূমির একমাত্র নদীর নাম কি? লুনি নদী। নেক্সট হচ্ছে মরুভূমি অঞ্চলে পাওয়া দুটি খনিজের নাম। মরুভূমিতে পাওয়া দুটি খনিজের নাম, একটা জিপসাম, একটা ফসফরাস। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নাম পোর্ট ব্লেয়ার, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বসবাসকারী জনগোষ্ঠীগুলোর নাম হলো, একটা হচ্ছে আন্দামানিজ, অঙ্গ, জারোয়া এবং সেন্টিনেলিস সেন্টিনেলিস। তারপরে এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতবর্ষ একটি বৈচিত্র্যপূর্ণ দেশ আলোচনা করো। এটা ভালো করে শিখবে, এটা আসতে পারে পরীক্ষাতে। পর্বত, পাহাড়, সমভূমি, মালভূমি, মরুভূমি ইত্যাদি ভৌগোলিক অবয়বগুলোর বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন হওয়ার জন্য ভূপ্রাকৃতিক অঞ্চলগুলোরও পরিবেশ ভিন্ন ভিন্ন হয়। হিমালয় হিমশীতল অবস্থা থেকে রাজস্থানের থর মরুভূমি পর্যন্ত দেশটির মধ্যে উষ্ণতা এক বিপরীত পরিবেশ বিরাজ করে। প্রাকৃতিক অবস্থার এমন ভিন্নতার জন্য সমাজ, সাংস্কৃতিক, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ এবং জীবন প্রণালীও ভিন্ন ভিন্ন হতে দেখা যায়। এই জন্য ভারতবর্ষ একটি বৈচিত্র্যপূর্ণ দেশ। তো আজকের ভিডিও ছিল এটা। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করে দিও, সাবস্ক্রাইব তো করতে ভুলবে না, কারণ সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও দিলে তোমরা নোটিফিকেশনগুলি পাবে না। Thank you for watching.